নারীদের ব্যাপারে আল্লাহ তালা বলেন প্রথমে বলি তাদেরকে মূল্যায়ন তো আল্লাহ তালা বলেন লেতাস পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও অজালনা বৈনকুম মাতা রাহমা আর তোমাদের দুইজনের মাঝে আল্লাহ ভাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে ভাতৃত্ব ভালোবাসা যেটা আল্লাহ দিয়েছেন সেটা গালি দিলে বউকে রক্ষা হবে না মারলে রক্ষা হবে না কাজে মাঠে পাঠালে রক্ষা হবে না আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাও এ কথা আল্লাহ বলছে আপনার শান্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার তৃপ্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার সুখের মাধ্যম আপনার স্ত্রী এ কথা আল্লাহ বলছে আর ভাতৃত্ব ভাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন কাজেই কোনো পীর মুড়িদের কাছে ভাতৃদ ভাব নিতে হবে না এলাকার কোন মহিলা বা কিছু মহিলা কোথায় কোন পীরের মুড়িদ হয়েছে সেখানে যায় আসে এলাকার মহিলাদের কিছু দাওয়াত দেয় সেই পীরের হাতে বয়াত করলে সলা আদায় করা লাগবে না নামাজ পড়া লাগবে না আরো কত কি সাবধান এরকম মহিলা যেন এলাকাতে ঢুকতে না পারে এরকম ও আহাদিস উদ্দেশিত এলাকায় যেন তারা কোন প্রচার কিছু করতেও না পারে মহান আল্লাহ বলেন মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীদের কাছে আসো তোমাদের ইচ্ছে মতো যেহেতু তোমাদের স্ত্রী শান্তি তৃপ্তির বস্তু কাজেই আমি এখানে বাধা নিষেধ দায়ী দায়িত্ব নিয়ম নীতি পেশ করে তোমাদের শান্তি তৃপ্তির ব্যাঘাত ঘটাতে রাজি নয় স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন মূল্যায়ন করার জন্য আল্লাহ বলেন আল্লাহর নবী বলেন আব্দুল্লাহ বলেন বস ওই ছেলেটা হাঁটছে কেন খেয়াল করতে পারেন না যতই অসুবিধা হোক কিছুক্ষণ আপনি কষ্ট হলেও বসে থাকবেন আমরা সারা রাত বক্তব্য দিই না আর আমরা এই সবজ লেখার কাহিনী বলে আপনাকে পাগলও করি বলি তা আপনার জীবনে কাজে আসবো বলে আমরা মনে করি আব্দুল্লাহ ইবনে ওমর বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারআতু রায়ে ফি যাবি বাইতে যাওজিহা ও ওলাদেহি ওয়া হিয়া মাসুলান আন রায়েতিহা প্রত্যেক মহিলা তার স্বামীর বাড়িতে দায়িত্বশীল তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর ছেলে মেয়েকে দেখা করার জন্য তার উপরে দায় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রয়েছে রাসুলের পক্ষ থেকে রয়েছে পুরো বাড়িটা দেখাশোনা করতে হবে তাকে তার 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 মেয়ে ছেলে বৌমা কি করছে কিভাবে থাকে কিভাবে খায় সব খেয়াল করতে হবে চেয়ারম্যান সাহেব গল্প করছেন যে আগে তো আমরা অনেক ভাই বোন ছিলাম আমাদের বাপ মায়েরা কাজে ব্যস্ত থাকতো তাকে কাঁধে করে নিয়ে দোকানে যায় তারপরে কোনটা খাবা আব্বু কোনটা খাবা আম্মু এটা দেয় ওটা দেয় এটা দেয় ওটা দেয় একটু বড় হলে তাকে গেম খেলার জন্য মোবাইল দেয় তারপরে বড় মোবাইল দেয় তো ছেলে বড় হওয়ার আগেই তো তার চরিত্র নষ্ট হয়ে গেছে তো ও আর বাপ মাকে মূল্যায়ন করবে কি আর জাতিকে মূল্যায়ন করবে কি ও তো কখন পশু প্রাণী হয়ে গেছে না বাপ জানে না মা জানে মা তো দায়িত্ব পালন করেনি ও তো টিভি দেখাতে ব্যস্ত আছে ছেলের হাতে গেমস খেলার জন্য একটা এ দিয়ে দিয়েছে কিছু দিয়ে দিয়েছে ছেলে গেমস খেলাচ্ছে আল্লাহ রাসুল বলছেন মানলায় বাবে না দেশের খালা দাদ খালে এদা হুফি দামি খিনজির কেউ চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম বোর্ড গেমস এরকম খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের রক্তের মধ্যে ডুবিয়ে হাদিস তো মুসলিম ওই মা কি বুঝে ওই বাপি কি বুঝে মা বাপ মা ডান দিকে আর বাম দিকে বসে আছে আর ছেলের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে আর বাপ দেখেন এটা ওর বাপ না এটা ওর সদ বাপ এর বাপ ও পশু প্রাণী ছেলে পশু প্রাণী খারাপ লাগে بیٹা আমি আব্দুর রাজ্জাক বিনে কথা ফেরত নিতে হই আমাকে জীবনে তোমার বাপ বলবে যে আমি ঠিক করেছি একটাও বলবে তাহলে ঠিক আছে আল্লাহ রসুল বলছেন যে ইর ফল এই ময়াঞ্জুলুল জাহান বিদ্যা উঠে যাবে মূর্খতা মূর্খতা যাবে বর্ষণ হবে তো বছর আগে এই গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি তাহলে আল্লাহ রসুল কি মিথ্যা কথা বলেছেন তাহলে কিভাবে উত্তর হবে এর তাহলে উত্তর কি অবাক কথা নয় আল্লাহল বললেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে মূর্খতা বর্ষণ হবে আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয় আল্লাহ নবী বলছেন যে মূর্খতা বর্ষণ হবে তা আমরা দেখছি ২০ বছর পূর্বে এই গ্রামে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে বেশি তাহলে কি আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন মিন যাদের মিথ্যা কথা তো বলেননি তাহলে কিভাবে কি হলো তো যাদের হাতে বড় মোবাইল আছে ল্যাংটা মেন আছে এদেরকে সরিয়ে দেন দাঁড়ি চাঁচা আছে যাদের তাদেরকে সরিয়ে দেন প্যান্টার্ট এখনো নিচে আছে যাদের তাদেরকে সরিয়ে দেন এদের বাপমা যাদের তাদেরকে সরিয়া দেন আরো যারা শির বেদাত নিয়ে জড়িত একবারে বাড়িতে শোখে যে নিয়ে ঘরে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠা নিয়ে এদেরকে শিক্ষা থেকে সরিয়া দেন দেখেন তো মূলে কয়জন থাকে তাহলে হবে তাহলে তো আল্লাহর রসালের কথা মিথ্যা হয়ে যাবে এভাবে বুঝতে হবে তাহলে বুঝতে হবে ঠিক আছে আমি তো বললাম আপনাকে যে আমাদের এই বাসে দুপদুর ইউনিয়নের একজন বড় শিক্ষিত ছেলে বড় বড় ডাক্তার পিজি হাসপাতালের বড় ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন তো বাপের বাড়ি এসেছে দামি গাড়ি তা আমরা পাড়ার মানুষ দেখলাম বড় ডাক্তার গাড়ি থেকে নামলো দাড়ি চাঁচা আছে টাই গলায় আছে সিগারেট হাতে আছে প্যান্টটা টাকানোর নিচে আছে দেখলাম নামলো এভাবে কিছুক্ষণ পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখা গেল নাতি পুতনি পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড়ই নেই দেখা পিছন দিকে কুকুর আছে আর দেখা গেল যে ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানিটাকে টাকা দিয়েছে পচা ওষুধ লেখে তোর বাপ যে ওকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালো তো কি করলো জাতির আস্ত জাতির ক্ষতি করেছে জনগণের ক্ষতি করেছে বাপের ক্ষতি করেছে নিজের ক্ষতি করেছে আর দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিতে হবে বাপ কি দায়িত্ব পালন করে বাপ কি দায়িত্ব পালন করে কি করেছে কার নাম দায়িত্বশীল আল্লাহ রসুল বলছেন রাজুল ও সৈয়দ অলমারাত সৈয়দা স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে সে মহিলা কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্ত্রী আপনার স্ত্রী কি দেখে আপনার মেয়ে এখন নগ্ন পোশাক করে আছে এখন আপনার স্ত্রীও আছে আপনার মেয়েও আছে আপনিও আছে আমাকে কি দেখাতে চাচ্ছেন কি বুঝাতে চান আমি আপনার গ্রামের মানুষ আপনি আমাকে বুঝান আপনি কি বুঝাতে চান এই বিদ্যা দিয়ে কি হতে পারে জাতির সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলেন নারীদের ভালো গতি উল্লেখ করে পৃথিবীর মানুষ শুনে রেখে আলা জারিয়া তাই কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে শিক্ষা দেয় ভালো বিবাহ দিয়ে দেয় দেখাশোনা করে বাপ হিসাবে দায়িত্ব পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে থাকব এইভাবে আসারা বিশ্বাবস্তা তর্জনী আর মধ্যমায়ে দুইটা আঙ্গুলি সারা করে দেখালেন ফা জামা বাইনা হমা দুইটাকে জমা করে দিলেন পৃথিবীর মানুষ শোনা রেখো কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দুইটা ছেলে দশটা ছেলে যদি শিক্ষা দেয় লালন পালন করে তাহলে এইভাবে ওই বাপ আর আল্লাহর নবী জান্নাতে থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি দুইটা মেয়ের কথা বলছেন চলেন পাশে আর একটা বাক্য বলি রসুল সাল্লাহ বলছেন কা লিয়া তিন যারা এতিমের লালন পালন করবে বাপ মারা গেছে সেই ছেলের আমি আর সেই লোক জান্নাতে এইভাবে থাকব। তখনও তিনি এই তর্জনী আর মধ্যমা দুইটা আঙ্গুল ইশারে করে দেখালেন তবে ফাফার রাখা বায়না হোমা দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন কি বুঝলেন বলেন তো হাদিস তো বোখারি মুসলির কেউ যদি এতিমের লালন পালন করে সেই লোক আর মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম জান্নাতে একসাথে থাকবেন এ আঙ্গুল দুটি দেখালেন কিন্তু দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন আর যখন মেয়ের লালন পালন করবেন তখন দেখালেন যে আমি আর সে লোক জান্নাতে এভাবে থাকবো তখন জমা করে দিলেন তার মানে মেয়ের লালন পালন ভালো কাজ এতিমের লালন পালনের চেয়ে কথা বুঝাতে পারি না রাসুল সাল্লাহ আলি কাছে একটা লোক অভিযোগ করছে এসে আমার অন্তরটা খুব শক্ত এই ফকির ভিক্ষা চাইলে খালি বলি মাফ করো আমার অন্তরটা কাউকে কিছু দিতে চায় না ফকির দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায় তাল্লা রসুল বলছেন দুটা কথা ইমসা রাস আলিয়া তিন

আবদুর রহমান আওফ رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারাতায় সললাত খামসাহা আসসামাত শাহরাহা ওয়াসানা ফারজাহা অর্থাৎ বালাহা ফালতাদ খুন আইয়ে বাবিন মিন আবওয়াবিল জান্নাত শা কোন মহিলা যদি চারটা কাজ করতে পারে এক 75 সালাত মনে রাখবেন জীবনে একটা জিনিসের সাথে দিন আপোষ করবেন না সেটার নাম নামাজ কোনো দিন বলবেন না আচ্ছা কাল থেকে পড়ব আচ্ছা পরে পড়ব আচ্ছা দেখি পড়ব ইনশাল্লাহ এইরকম জীবনে কোনোদিন আপোষ করবেন না পৃথিবীতে একটা কাজ এত জরুরি এত জরুরি এত জরুরি মানুষের জীবদ্দশায় পৃথিবীতে এত জরুরি কোন কাজ নেই বলেন তো সেটা কি সেটা সলাদ অজু করে পড়তে হয় সলাদ তো পানি নেই ও তেমন করে পড়েন মাটি নেই এমনিতেই পড়েন পশ্চিম দিকে কেবলার দিকে মুখ করে পড়তে হলে কেবলা বুঝা যায় না এমনিতেই পড়েন পরিষ্কার কাপড় পরে পড়তে হলে পরিষ্কার কাপড় নাই। যাতে পায়খানা লেগে আছে সেটা পরে পড়ে কোন দৌড়িয়ে চলে যাচ্ছে শত্রু পিছন দিকে তাড়া দিয়েছে ওই ভাবই পড়েন আমি গাড়িতে উঠে আছি শিকল ধরে আছি ঠেলে ঠেল মানে না বলে এইভাবেই পড়েন অবাক এবার এরকম এবাদত দুনিয়াতে নেই সিয়াম রোজা অসুস্থ আপনি এখন করবেন না পরে করিয়ে ঠিক আছে হজ এবছর করিয়েন না সামনে বার করেন সমস্যা নেই জাকাত আজকে হিসাবে ফরজ হয়ে গেছে দুদিন পরে দেন দুদিন আগে দিয়ে দেন সমস্যা নেই অবাক এবাদত পৃথিবীতে সলাত যার সাথে কোনো আপোষ নেই উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন মনে রাখবেন সাত বছর বয়সে ছেলে মেয়েকে সলা আদায় করতে বলতে হয় দশ বছর বয়সে পিটিয়ে তাদায় করার জন্য আদেশ করতে হয় পনেরো বছর বয়সে ছেলে মেয়ে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছেন এ কথাটা মিথ্যে ও বাপ নয় ওটার সৎ বাপ ওটার চাচা ওটার সৎ বাপ ওটার চাচা ও মিথ্যা বাপ জাতিকে প্রতারণা দেওয়া বাপ ও ধোকা দেওয়া বাপ যদি ভুল করে ব্যবসায় গোদাগাড়িতে যদি টাকা পয়সা হারিয়ে আসে তাহলে বারবার খেপে ওঠে তুই এ করিস তো দাগ করে এই সে কত কি বলছে আর আদায় করে না সে কিছুই বলে না চুপচাপ মুখখান বন্ধ করে চলে যাচ্ছে এদিক ওদিক কাপুরুষ অত সহজ তাহার যুগ পড়ে জান্নাত কিনতে চান পরিবার অন্যায় করবে সহজে জান্নাত চলে যেতে চাচ্ছেন পনেরো বছর বয়সের ছেলে মেয়ে পড়ে না এ বাপ বেঁচা যে কথা ঠিক নয় ও বাপ নয় ও বাপ এ কথাই ঠিক ও ভালো বাপ নয় ও তাহার পরে জান্নাত যেতে পারবে না এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এক সল্লাত খাম সাহা পাঁচ অক্টো সলাত আদায় করলো সমত সাহারাহা রামাজান মাসের শ্যাম পালন করলো আতাত ফারজাহা জেনায় লিপ্ত হল না জান্নাতের সব দরজা খোলা যে যেকোনো দরজা দিয়ে যেতে পারবে যে কোনো দরজা দিয়ে চারটা কাজ পৃথিবীতে এমন কোন চারটা কাজ নেই যে পুরুষ করলে সে সরাসরি জাননাতে যেতে পারবে এরকম কোনো কাজ পুরুষের জন্য নাই চারটা শুধু মহিলাদের জন্য শুধু মহিলারাই চারটে কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব সলাপ দুই রামজান মাসে সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া